এই রাস্তাটা রাশিকোন্ডা বিচের দিকে যাচ্ছে। মেন রোডে আমি অটোতে নেমে হেঁটে আসছি, রাশিকোন্ডা বিচের দিকে যাচ্ছি।
ট্রিনিটি পার্ক থেকে রাশিকোন্ডা বিচ
তো 7 কিলোমিটার, এখান থেকে আরও 6 কিলোমিটার গেলে থোটলাকোন্ডা বিচ পাবো। এই বিচে স্নান করা যাচ্ছে, আর কোনো বিচেই স্নান করা যায় না ভাইজাগে নেই। অসম্ভব রোদ। আমাদের কলকাতায় যেমন এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখানে কিন্তু একটু বৃষ্টি হচ্ছে না। কলকাতায় এখন প্রচণ্ড ভারী বৃষ্টি হচ্ছে, কিন্তু ভাইজাগে কোনো বৃষ্টি নেই, শুকনো খটখটে আবহাওয়া। অল্প বিস্তর বৃষ্টি নাকি এখানে হয়েছে, খুব তেমন বৃষ্টি এখানে হচ্ছে না। এই হচ্ছে রাশিকোন্ডা বিচ।
ভাইজাগে এসে আমি স্টেশনের সামনে একটা হোটেল নিয়েছি। হোটেল থেকে বেরিয়ে আমি আরটিসি কমপ্লেক্স এসেছি। আরটিসি কমপ্লেক্স থেকে অটো করে আমি এসেছি কৈলাসগিরি। কৈলাসগিরি থেকে আমি ট্রিনিটি পার্ক এসেছি। ট্রিনিটি পার্ক থেকে অটোতে করে এসেছি রাশিকোন্ডা বিচ। এটা আগস্ট মাসের শেষ সেকেন্ড উইক 2025।
রাশিকোন্ডা বিচ ভাইজাগ।
RTC complex থেকে আপনারা ইচ্ছে করলে বাসেও কৈলাসগিরি আসতে পারেন। কৈলাসগিরি থেকে ট্রিনিটি পার্কের দূরত্ব খুব কম, মাত্র 5 মিনিট লাগে অটোতে।
দূরে পাহাড়।
ট্রিনিটি পার্ক থেকে রাশিকোন্ডা বিচের দূরত্ব 7 কিলোমিটার। রাশিকোন্ডা বিচ থেকে থোটলাকোন্ডা বিচ 6 কিলোমিটার। এবার আমরা রাশিকোন্ডা বিচের ডান দিকে যাব, যেখানে কেউ স্নান করছে না, বড় বড় পাথর পড়ে রয়েছে।
রাশিকোন্ডা বিচের এই দিকটা কোনো কেউ স্নান করছে না, এই দিকটা পাথর টাথর পড়ে আছে, স্নান করছে এই দিকটায়। এইদিকে লোক স্নান করছে,
সমুদ্র এখানে একটু ঢুকে এসছে, তাই ঢেউগুলো ছোট ছোট, তাই স্নান করা যাচ্ছে। দুদিকে পাহাড় দেখতে পাবেন আপনারা রাশিকোন্ডা বিচে।
বোট চলছে, এইদিকে স্নান করছে লোকে, এইদিকে পাথর পড়ে আছে অনেক, এইদিকে কেউ স্নান করছে না।
নীল সমুদ্র, নীল সমুদ্রের জল দেখলে মন ভরে যাবে।
ওই দিকটা কোনো পাথর পড়ে নেই, লোকে স্নানের করার উপযুক্ত পরিবেশ আছে, কিন্তু এদিকটা অনেক পাথর পড়ে আছে। আর এখানে
মেন সমুদ্র কিছুটা বাঁ দিকে ঢুকে গেছে, পাথর যেখানে পড়েছে তার বাঁ দিকে, ফলে সেখানে স্নান করা যাচ্ছে।
সমুদ্র কিছুটা এদিকটা ঢুকে গেছে।
এখানে স্নান করা যাচ্ছে, পাথর যেখানে পড়ে রয়েছে সেখানে স্নান করা যাচ্ছে না।
এটা হচ্ছে মেন সমুদ্র, এখানে
আর এখানে ঢেউগুলো অনেক উঁচু হয়ে আসছে, ফলে স্নান করার জন্য উপযুক্ত না।
স্নান করা যায়।
জল কিন্তু খুব পরিষ্কার এখানে, খুব পরিষ্কার জল, কি স্বচ্ছ জল,
আয়নার মতো স্বচ্ছ জল,
একদম পরিষ্কার, ভীষণ পরিষ্কার জল।
যেখানে লোকে স্নান করছে সেখানে জলে বালি মিশে আছে, জলটা কিন্তু এতটা স্বচ্ছ না।
জল একদম স্বচ্ছ পরিষ্কার, জলের নিচে পাথরগুলো পরিষ্কার দেখা যাচ্ছে, কি পরিষ্কার জল,
আয়নার মতো স্বচ্ছ জল, পরিষ্কার।
এই হচ্ছে রুশিকোন্ডা বিচ।
দুধ সাদা ফেনা, নীল সমুদ্র।
বালিগুলো খুব সুন্দর বালি, ওদিকার বালিগুলো একটু নোংরা টাইপের, জলটা ঘোলা ঘোলা, এদিকে জল কিন্তু পরিষ্কার।
রুশিকোন্ডা বিচ থেকে আমি যাবো থোতলাকোন্ডা বিচ, থোতলাকোন্ডা বিচ থেকে আমি যাবো আরকে বিচ, সেখানে সাবমেরিন মিউজিয়াম, এয়ারক্রাফট মিউজিয়াম থেকে আমি হোটেলে ফিরে যাবো। নমস্কার।